তো সাত হাজার টাকা খরচ করে এক রাত থাকতে হইতেছে এই হোটেলে। এই টাকাগুলা বাংলাদেশি টাকায় প্রায় তেত্রিশ হাজার টাকা। খুবই হতাশ। আসসালামু আলাইকুম। আমরা এখন যে জায়গায় আছি সেটা হলো একটা হোটেল। আমরা Spain এ আসার পরে এই প্রথমবার হোটেল নিয়ে ভিডিও করতেছি। তো এই হোটেলে কত টাকা ভাড়া সেটার ব্যাপারে আপনাদের ছোট্ট একটা ধারণা দিই। আমি এই ইউরোগুলো তুলে নিয়ে আসছি। এই যে আমার হাতে টাকাগুলো দেখতেছেন, এই টাকাগুলা বাংলাদেশি টাকায় প্রায় তেত্রিশ হাজার টাকা। এই তেত্রিশ হাজার টাকা আমি ভাড়া দিয়ে দিব একটু পরে আর কি। সো আমি একটু ধারণা দিই কত টাকা লাগতে পারে আইসা এই Spain এ থাকার জন্য। এখন আমরা যখন আসছিলাম তখন আমরা দুই দিনের টাকা দিয়ে আসছিলাম অনলাইনে, আর বাকি টাকাটা আমরা এখন দিচ্ছি। তো আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমরা দুই দিন থাকবো Spain এ আর বাকি দিন থাকবো অন্য কোথাও। কিন্তু এখানে আসার পরে এখানের আবহাওয়া আর এখানের পরিবেশ এতটাই সুন্দর লাগছে যে আমরা আমাদের ডিসিশন চেঞ্জ করে ফেলেছি। আমার হাতে যে দেখতেছেন পঞ্চাশ ইউরো, ঠিক পঞ্চাশ ইউরো লাগে এক রাতে থাকতে। পঞ্চাশ ইউরো যে লাগে সেটা কিন্তু শহরের ভিতরে না, আমরা শহর থেকে একটু দূরে। তো একদম যদি শহরে নিতাম তাহলে এক রাতে লাগতো এই দুইটা পঞ্চাশ টাকার নোট, তার মানে একশো ইউরো লাগতো এক রাতে। এখন আপনাদের ধারণা দেই যে এখন যে একটা নোট লাগতেছে, এই একটা নোটের দাম কত। আমি আজকে গুগলে সার্চ দিয়ে দেখলাম এই পঞ্চাশ ইউরোর দাম প্রায় সাত হাজার টাকার। তো সাত হাজার টাকা খরচ করে এক রাত থাকতে হইতেছে এই হোটেলে। এই যে হোটেলটা একটু আপনাদের ঘুরে দেখাই। এই যে দেখতেছেন, এটা হলো আমাদের হোটেলের একটা সুন্দর একটা বিছানা। তারপর এই যে বিছানার সাথে আমাদের যে যে জিনিসগুলো দেওয়া হয়েছে, একটা আলমারি, তারপর সুন্দর একটা বারান্দা, তারপর একটা ড্রেসিং টেবিল। এখানে সবচেয়ে মজার বিষয় হলো যে এখানে নিজে রান্না করে খাওয়ার মতো একটা সুন্দর পরিবেশ আছে। তো এখানে একটা সুন্দর একটা কিচেন আছে, যে কিচেনটাতে আপনি আপনার ইচ্ছে মতো যা ইচ্ছা রান্না করে খেতে পারবেন। হাঁড়ি পাতিল আনতে হয় নাই, মশলা আনতে হয় নাই। সো এখানে সব কিছু রেডিমেড ছিল। আমার যেটা খাইতে মন চায় আমি জাস্ট সেটা সুপার শপ থেকে কিনে নিয়ে আসছি, আর ওইভাবে সেটা আমি আমার খাবার ম্যানেজ করে নিয়েছি। তবে বাইরেও খাওয়া দাওয়া করেছি, সেই বিষয়ে আপনাদের ভিডিও দিব। আর যদি বাসায় খাওয়া যায় তাহলে আসলে টাকা সেভ করা যায়। বাসায় খাওয়া খাওয়া দাওয়া করেন তাহলে আপনার নিজের যে দেশের খাবারের স্বাদটা সেটা আপনি পাবেন। যদিও ইউরোপের বিভিন্ন জায়গায় খাবারের স্বাদ এক এক রকম। তো আমি চেষ্টা করেছি দুইটাই মানে উপলব্ধি করার জন্য, আর আপনাদের সাথেও শেয়ার করবো সবগুলো। তো এই সাত হাজার টাকা খরচ করে আমি এক রাতে থাকতে হইতেছে, এটা আসলে খুবই এক্সপেন্সিভ। কিন্তু আমি যদি শহরের একদম ভিতরে যেই মেইন পয়েন্টে সেন্ট্রালে থাকতাম তাহলে দেখা যেত যে একশো ইউরো, যেটা মানে মিনিমাম একশো ইউরো লাগতো।
আর একশো ইউরো মানে হলো যে বাংলাদেশি টাকায় প্রায় তেরো হাজার টাকার আশেপাশে। তো তেরো হাজার টাকা খরচ করে এক রাতে থাকাটা আসলেই মানে খুবই ব্যয়বহুল। এখন আপনার হাতে অপশন নাই। সো আমার খুবই ইচ্ছা ছিল ইউরোপে আসার। সো আমি চিন্তা করলাম যে একটু শহর থেকে দূরে নেই আর সুন্দর একটা পরিবেশ নেই। এখানে বাসার ছাদে একটা সুন্দর একটা বারবিকিউ ইয়া আছে, প্লেস আছে, যেখানে খুব সুন্দর ভাবে বসে মানে গল্প টল্প করা যাবে। ছাদে একটা সুন্দর একটা জায়গা আছে, আমি আসলে ওইখানে যাইনি, সময় পাচ্ছিলাম না।
রুফটপ।
হ্যাঁ, বারবিকিউ রুফটপ আছে, তো ওইটাও ঘুরে দেখাবো আপনাদের সাথে। আর এখানের ওয়েদারটা এখন বর্তমানে কীরকম আছে সেটা আপনার ধারণা দিই। আর আমাদের আমরা যখন ইংল্যান্ডে ছিলাম তখন আমাদের ওইখানে টেম্পারেচার ছিল প্রায় পাঁচ থেকে দশের মধ্যে, যেটা আসলে খুব বেশি ঠান্ডাও না, আবার মোটামুটিও না, ভালোই ঠান্ডা। আর এখানে আসার পরে মনে হইতেছে টেম্পারেচার আর একটু ভালোর দিকে আছে। এখানে প্রায় দশ থেকে আমি পনেরোর ভিতরে দেখলাম, যেটা আমার কাছে মনে হইলো যে আমি মানে কষ্ট করতে হবে না। আমি আসলে ঠান্ডা পছন্দ করি না, তো যার কারণে আমি এইখানে আসলাম। তো এখানে আসার পরে খুব সুন্দর এনজয় করতেছি, ওয়েদারটাও খুব সুন্দর আর পরিবেশ তো মানে বলার মতো না, খুবই সুন্দর। আর আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটা অনেক হোয়াইট আর রাস্তাঘাট একদম পরিষ্কার, আর মানে খুব এনজয় করতেছি। আমি আস্তে আস্তে সবগুলো ভিডিও আপনাদের সাথে তুলে ধরবো। যেহেতু আমার টাকাগুলো আমার একটু পরে দিয়ে দিতে হবে, সেই জন্যে আমি আসলে ভিডিওটা করা। এখন কিছু করার নাই, মানুষের জীবনে অনেক শখ আহ্লাদ আছে যেটা পূরণ করতে গিয়ে মানুষের টাকা খরচ করতে হয়। এমন অনেক মানুষই আছে অনেক টাকা খরচ করে আসতেই পারে না, তবে যদি যারা আসে তারা অনেক টাকাই খরচ করতে হয়। সো কিছু করার নাই। এই টাকাগুলা দেখেন আমার হাতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা নোট আড়াইশো ইউরো। আড়াইশো ইউরো আমার এখানে মাত্র চার রাতে খরচ হয়ে যাবে। সো চার রাতে প্রায় তেত্রিশ হাজার টাকা খরচ হয়ে যাবে থাকতে। তাহলে এটা আসলে খুব বড় একটা অ্যামাউন্ট, কিন্তু কিছু করার নাই, আমার এটা খরচ করতেই হবে, এছাড়া আমি তো আর এসে রাস্তায় থাকতে পারবো না। সো এই জন্যে আমি আসলেই খুবই মানে কি বলবো, খুবই হতাশ। এখন আপনাদের সাথে শেয়ার করব আসলে বিমানে আসতে কত টাকা খরচ হয়েছে, বিমানে আসতে আমার কী কী স্টেপ পার হয়েছে, সেই বিষয়ে আপনাদের একটা মানে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তবে থাকার ব্যাপারে, হোটেলের ব্যাপারে একটা ছোট একটা ধারণা দিচ্ছি। যদি আপনারা কেউ আসেন, আপনাদের সাথে একটা পরামর্শ থাকলো, আপনারা চেষ্টা করবেন যে শহরের থেকে একটু দূরে, মেইন সেন্টার থেকে একটু দূরে নেবেন, তখন আমার মতো এই কম দামে একটা মানে থাকার ব্যবস্থা হয়ে যাবে। আর সাথে যদি পরিবেশটাও ভালো হয়, সব মিলিয়ে তো আনন্দ উপভোগ করবেন। আর যদি এসে দেখেন যে রাত পা পার হইলো আর আপনার পকেটের টাকা হুড় হুড় করে চলে যাচ্ছে, আপনি আসলে এখানে এসে যতটাই আনন্দ থাকবেন তার চেয়ে বেশি কি বলবো হতাশাগ্রস্ত হয়ে যাবেন যে আপনার পকেট খালি হয়ে যাচ্ছে। কিছু করার নাই, যে ট্যুরিস্ট যে স্পটগুলো আছে সেখানে এইটাই সিস্টেম, যে মানুষ যাই ইনকাম করে সব ট্যুরিস্ট হিসেবে যাওয়ার পরে শেষ হয়ে যায় আর কি। That's it.